গুড, এবার দেখা যাচ্ছে।
আর এটা পোজ হচ্ছে।
বলবো না।
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে উনিশে জানুয়ারি। আর মোটামুটি আমার কুড়ি বাইশ দিন হয়ে গেল যে অপারেশান হয়েছে, অনেকটাই সুস্থ হয়ে গেছি। আর পাশেই একটা বিয়েবাড়ি রয়েছে, সেখানে আজকে আশীর্বাদের অনুষ্ঠান রয়েছে, সেখানে নিমন্ত্রণ করেছে। আর এমনই রিকোয়েস্ট করেছে যে অবশ্যই সেখানে যেতে হবে। আর আমি তো খাওয়া দাওয়া করেছি, চিকেন স্টু করেছিলাম, সেটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, নিয়ে এবারে যাব। আমি তো খাওয়া দাওয়া করবো না, কিন্তু আশীর্বাদ অনুষ্ঠানে অংশগ্রহণ করব। তাহলে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এতদিন পর তোমাদের সাথে দেখা করে বা কথা বলে খুবই ভালো লাগছে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আমরা সবাই রেডি, এখন যাব আশীর্বাদ বাড়িতে। আমাদের জিনিসটা এই যে আমাদের একটা তিনজনে মিলে একটা বেড কাভার কেনা হয়েছে, দেবো।
আমাদের গিফট, এটা
চলো।
করতে হবে না, না না প্রণাম করতে হবে না, প্রণাম করতে হবে না, কতজনকে করবে? এটা ভালো করে তুলি, হ্যাঁ, এদিকটা অন্ধকার হচ্ছে একটু, ওই ওইখানে দাঁড়া, লাইটের দিকে মুখ করে তাহলে ছবি তুলে নেবো। এইদিকে
ঠিক আছে,
কত সুবিধা হয়েছে না?
আয়, চলো চলো চলো, নিচে বসে পড়।
আয় তাড়াতাড়ি আয়।
নিচে বসে পড়।
না না, সাইডে দুজন দুজন হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে, দাঁড়িয়ে যাও, ঠিক আছে। তখন তাকিয়ে থাকতে হবে।
মেয়ের বাড়ি থেকে কী তত্ত্ব এসেছিলো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
আর আমি তো খেতে যাইনি, সেই সময় সবাই খেতে গেছিলো, আর আমি এখানে বসেছিলাম, সবার নাচ দেখছিলাম।
আমরা তুলেছি, আপনি বসুন।
বসে পড়ুন, বসে পড়ুন।
চলে আসো।
আমি আমি বাদে আমি একটু ভিডিও করে নিচ্ছি।
আপনি এদিকে চলে আসুন। হ্যাঁ
যাচ্ছে, ওইদিকে যাবো, হবে জায়গা।
হ্যাঁ চলে।
আর সবাই খাওয়া দাওয়া করে চলে এসছে। আর এখানে বসে আমরা একটু আড্ডা মারছি ওদের বাড়ির বারান্দায়, কারণ এঙ্গেজমেন্ট দেখবো তাই বসে আছি। আর ওদের ওখানে গদি ছিল, সেইটা নিচে পেতে সবাই মিলে বেশ হাত পা ছড়িয়ে বসে গল্প করতে শুরু করে। আমরা এখন সবাই এখানে বসে রেস্ট নিচ্ছি, এখন এঙ্গেজমেন্ট হবে দেখে তারপরে যাব।
ওই তো এসেছে, মানে ওর মেয়ে চলে এসেছে।
রিমি, এনগেজমেন্টে আমরা সবাই প্রতিবেশীরা এসেছি, একসাথেই খেয়েছি। খাওয়ার মেনুটা আমি বলি: দেরাদুন রাইস, স্যালাড, চিপস, বাদাম বাদাম আলুর চিপস, ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি একটা, হুম তারপর পাবদা মাছ, পাবদা মাছ ওই পোস্ত সর্ষে দিয়ে হয়েছে, আর কাতলা কালিয়া, তারপর চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, তারপর তো হজমোলা। হুম খাওয়াটা ভালোই হয়েছে, রান্নাটাও বেশ সুন্দর হয়েছে। অনুষ্ঠানে এসে আমাদের প্রত্যেকের ভালো লেগেছে। এখনও একটা অনুষ্ঠান বাকি আছে, সেটা আমরা দেখার জন্যেই এখনও ওয়েট করছি। হয়তো পাঁচ মিনিটের মধ্যেই এটা শুরু হবে। মেন যে কারণে এসেছি, এনগেজমেন্ট এখনই হবে, কারণ বিকি তো বিয়ের এনগেজমেন্ট, বউ এসছে, খুব সুন্দর অনুষ্ঠান হবে, দেখবো, তারপর আমরা সবাই বাড়ি যাব।
আর কেক কাটা।
যত দেরি হয় তাও ভালো।
বউ লজ্জা পেয়ে বউ লজ্জা পেয়ে
একটু চেপে এসো এদিকে, তাহলে ভিডিওটা
ভালো লাগছে না।
ওকে, চলো নেক্সট। চেপে যান একটু এদিকে, ক্যামেরা দিকে তাকান সবাই। রেডি, এদিকে আরেকটা। ওকে, চলো এবার কেক।
আচ্ছা, আগে রিংটা নিয়ে তারপর ছুড়বে না?
হ্যাঁ হ্যাঁ, রিংটা নিয়ে জাস্ট রিংটা নিয়ে ছুড়বে না,
যে নেবে না।
হ্যাঁ, একসাথে একসাথে ওয়ান বাই ওয়ান।
এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রিং করাচ্ছে।
এই তুফান বসেছিল,
তুফান বিয়েতে তিন ঘন্টা পড়েছিল, ঠিক আছে? আমি তো বলবি না, তুই বস।
আমি
বসলে ছবি আসবে না।
তুলে নে একটা আগে, তারপরে নটা।
আবার রিং খুলে
হ্যাঁ, রিং খোলা যাবে, চাপ নেই।
না না না, এই না না, এরকম হবে না। আর রিং খোলা যাবে না।
না না, কাজ কর, বলছে যখন
বলছে
এই এই এই
এই সামনে
এই
এই সামনে একটু বসে যা, যারা আছে সামনে বসে যা সবাই।
বস বস, পিছনে গুলো দেখতে
আরে তোদেরই বলছি।
আগে সবাই রেডি হবে, বেশিক্ষণ বসে রাখতে পারবো
হবে না, হবে না, হবে না, হবে না,
খেয়ে দে, খেয়ে দে।
যেখানে ছিলিস আমি ভিউ পাবো না।
হবে না,
এখানে ভিউ আছে। একটু ভালো করে, ভালো
দেখা যাবে। এই সাইডে, এই সাইডে চলে এসো। একদম না, একদম না।
গুড, এবার দেখা যাবে।
এত কাছে হয়ে গেছে না।
আমি পড়ে তারপর বলছি।
না, আগে বলতে হবে।
কি শুনবি বল? জানি না নে।
আরে বলো, will you marry me? তুমি কি আমায় বিয়া করবি?
বল বল মাস্টার।
বল তাড়াতাড়ি।
এই রকি, হ্যাঁ ওটা আছে। হ্যাঁ আছে। এই রকি কেন বলবি, তুই বলবি তো।
এখন গান টান সব বন্ধ হয়ে
এই রেডি ফেডি করে
সব স্ক্রিপ্টেড তাহলে, বুঝতে পারছি।
মাস্টার,
আমারে বিয়া করবা?
মাস্টার বলো বলো, করবা করবা, আমায় বিয়া করবা?
চুপ, বল। ঠিক আছে, দেবস্মিতা বাদ যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসবে তো, হ্যাঁ, ওর পালা।
এই ঢুকছে না, ঢুকছে না।
মেঘা উত্তর পেল না কিন্তু কিছু বল।
অনেকদিন আগে দিয়ে
এরপরে ওর পালা কি আছে? জোরে শুনতে পাচ্ছি না।
করবো।
কি করবি? না, ও আমি করবো।
এবারে মেঘা দিয়ে দিয়ে দিয়ে। এবারে মেঘা।
করতে হবে।
রনি তুই কিছু করতে
বস বস বস।
ঘুরে
বলো বলো, ওকে শুনছো আমায় বিয়ে করবে?
বলতে হবে।
বলতে
না, বলতে হবে না, শোনাবে না।
ওগো শুনছো
আমায় বিয়ে করবে?
না না, ভালো করে শোনা যাচ্ছে না।
রনি করবি না,
হাত দেবে না।
আচ্ছা, এটাই তো কারো কি ভিডিও টিডিও কিছু হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ,
ফটোই হচ্ছে।
ফটোই হচ্ছে।
বলো
বলো।
এগুলো ভিডিও করতে হবে।
আমি ভিডিও।
হ্যাঁ শুনছি। জোরে জোরে, এখানে আসছে না।
এই নীল ডাউন করে রেখেছিস নাকি? কান ধরিয়ে দেবে।
ফুল ফুল
শেষ।
শেষ। তুই জোরে হয়ে যা।
এই ফুল কই? ফুল কই? মাথা থেকে খুলে দে, মাথা থেকে খুলে দে।
তুমি বলো, উত্তর দাও।
ও তুই উত্তর জানিস না? আচ্ছা, বলবি তো। একশো বার।
একশো? এত এত বছর পর।
একশো বার বিয়ে হবে তো? ঠিক আছে, ফটো করে
পয়সাই পয়সা।
পয়সাই পয়সা।
আমার পা ব্যথা হয়ে গেল। এবার কেক কাট। পেট ব্যথা হয়ে গেল।
কাছাকাছি যা, গিয়ে কাট। হ্যাঁ চলো।
কেকে দিয়ে দাঁড়াবো না তোর দিকে দাঁড়াবো?
না না, কেকের দিকে তাকাও। ক্যান্ডি।
আর একটু পোজ হচ্ছে।
হ্যাপি বার্থডে বলিস না কেন?
বলবো না।
Happy engagement to you.
একসাথে একসাথে একসাথে। হয়ে গেছে, চলো ঠিক আছে। দুজন দুজন টাকা কাটতে কাটতে টাকা কাটতে কাটতে টাকা একবার দুজন দুজন দিকে টাকা কাটতে কাটতে। হ্যাঁ লজ্জা পাচ্ছিস।
দেখবো তোর বিয়ে।
কাট কাট কাট।
আরে এদিকে একটু বেশি ওদিকে চলে গেছি। ঠিক আছে, ওটা কোনো দাঁড়া, ছবিটা তুলে দিবো।
লিপস্টিক যেন না কাটে। আরেকবার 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 আরেকবার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না, কাজ মিটে গেছে তো, এবার মাখাতে পারি।
আরেকবার আরেকবার।
ভাই বেশি ঘুরে গেছিস তুই।
হ্যাঁ বাবা,
ঠিক আছে,
বেশি ঘুরে গেছিস তুই, মানে ওদিকে ছবিটা ভালো আসছে না।
খাও।
তুই ছুরিস।
আরেকটু আরেকটু।
একটা সুন্দর করে খাওয়া, ছবি ভালো আসছে না।
একটা বড় করে কাট, বড় দেখে কাট, ছবি সত্যি বোঝা যাবে না।
ছবি আর লাগবে।
একটু কেকটা কাটো, নাকটাকে লাগ কি কেক বাবুচিটা গুলো নাকে
হ্যাঁ, ওটাই বলছি, নাকে লাগাচ্ছে, গায়ে লাগাচ্ছে।
আরে এখন তো সব কাট মিটে গেছে, মেকআপ নষ্ট হলেও কিছু হবে না।
হ্যাঁ,
একটা বড় দেখে বড় কেক নিয়ে বড় দেখে একটা পিস তুলতে হবে।
হ্যাঁ, এত করে হাসি পাচ্ছি আমি। বলি, যুদ্ধ করে ফিরেছিস, কেক কাটা হচ্ছে।
এ বাবা যা।
আরেকবার আরেকবার আরেকবার।
তো ছোট ছোট কেটেছে।
আরে খাওয়া দাওয়া হবে না, ওটা ধরো, ধরে খাওয়া।
এটা পেছনটা পেছনটা।
ক্রিম ক্রিমের সাইডেই খা।
একটু নাকে ঠেকিয়ে দিবি।
হ্যাঁ,
দাও মুখে মাখিয়ে দাও।
নাকে নাকে ক্যান্ডি, নাকে ক্যান্ডি, নাকে ক্যান্ডি।
হ্যাঁ,
আর লাগো লাগো লাগো।
না নে রনি,
দে না।
আরে লাগাও, নাকে লাগাও।
দে।
স্টিল ধরে আছে।
হ্যাঁ হয়েছে।
ঠিক আছে।
এইটুখানি।
তোমার ফুল ছড়া ছবি লাগবে? আছে আরো ফুল।
হ্যাঁ,
ফুল ছড়া ছবি।
দুজন দুজনকে টাকা। থ্রি টু ওয়ান কাউন্টডাউন করলো তখন। হ্যাঁ,
ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর।
তাহলে যাবে না।
যাবে না, হ্যাঁ ফুল যাচ্ছে না।
রেডি?
হ্যাঁ,
ভালো করে দেখা।
টাকা টাকা টাকা। থ্রি টু ওয়ান দাও।
এসছে।
এত সুন্দর হাসছি।
আর এখন বাজে বিকেল সাড়ে চারটে, অনুষ্ঠান সব শেষ হয়ে গেছে, এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আমরা এবারে বাড়ির দিকে রওনা দেব। বাড়ি, আর আমরা নিমন্ত্রণে গেছিলাম এই পরের বাড়িতেই, এতদূর নিমন্ত্রণে গেছি আমরা। আর এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি ঘরে ঢুকে আসলাম। আর বাড়ির সামনে দাঁড়িয়ে একটু বৌদি কাকিমা টাকিমার সাথে একটু গল্প টল্প করলাম, কারণ অনেকদিন পরে বাইরে বেরোচ্ছি, আর সবার সাথে একটু গল্প টল্প করলাম, করে টরে নিয়ে আর এখন ঘরে ঢুকছি। তাহলে বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টসে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ঈশ্বরদা এখন ভালো করে অনেকটা শরীর সুস্থ আছে আমার, আস্তে আস্তে রেস্ট নিয়ে বা ঠিকঠাক খাওয়া দাওয়া করে সুস্থ হয়ে উঠছি। আর কিছুদিন যাক, তারপরে বাইরে বেরোনো শুরু করবো, কারণ ছোটো মেয়ের পড়তে দিয়ে যাওয়া নিয়ে আসা, ও একা একাই এখন স্কুলে যাচ্ছে, যেহেতু অটো রিজার্ভ করা আছে ওর অসুবিধা হচ্ছে না সেরকম, কিন্তু মা না গেলে যে মন খারাপটা হয় সেটা তো অবশ্যই হচ্ছে। আর কিছুদিন যাক, আর দশ দিন মতন যাক, গেলে আমি আবার বাইরে যাওয়া শুরু করব। তাহলে টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।